ভীষণ সুন্দর ওয়েদার আছে, অনেকটা সবজির খোসা, ফলের খোসা নিয়ে এনেছি। দু তিন দিন আগে যে ক্যারেটটা রেডি করেছিলাম এইখানে একটা রেখেছি। এক সাইড করে করে সবজির খোসাগুলোকে দেবো, তাই জন্য সরিয়ে নিলাম কিছু মাটি। মাটি সরিয়ে এক সাইডে দিয়ে দেবো কিছুটা সবজির খোসা, আবার মাটিটা চাপা দিয়ে অন্য সাইডটা ঠিক এইভাবে খুঁড়ে নেবো। তারপর আর একটা ঝুড়ি দিয়ে দেবো সবজি ফলের খোসা, আবার মাটিটাকে চাপা দিয়ে দেবো। এইভাবেই ডিকম্পোস্ট হতে থাকবে। যতদিনে ডিকম্পোস্ট হবে ততদিনে একটা ছোট চারাও রেডি হয়ে যাবে। ছোট চারা তো আমি সব সময় রেডি করতে থাকি, এটা তো আমি সব সময় আপনাদেরকে বলেছি। এর সাথে সাথে পুটলি করে যে গাছের মধ্যে খাবারটা দিই, সবজি ফলের খোসা, চায়ের খোসা, ডিমের খোসা, সেটা যখন ডিকম্পোস্ট হয়ে তরল সার হয়ে গাছ পেয়ে যায় তখন ছিবড়াগুলোকেও আমি এরকমভাবে দিয়ে দিই। এতে খুব ভালো সারটা তৈরি হয়ে যায়। এই দেখুন, এটা তো সার তৈরি হয়েই গেছে, এর লিকুইডটা গাছ নিয়ে নিয়েছে, আর ছিবড়েগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। কয়েকদিন পর এর মধ্যেই গাছ বসিয়ে দেবো।